হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এখন হচ্ছে সকাল সাড়ে নয়টা বাজে। দেখেন, মেয়েরা ঘুম থেকে উঠলেই তাদের হাতে ঝাড়ু নেওয়া লাগে। এখন বিছানাটা বাইরে দেব, যে লুঙ্গিটা শুকাইছে লুঙ্গিটা মেলে দিব, বিছানাটা যে বাইরে দিব। দেখেন খালি সকালে ঘুম থেকে উঠলেই কিন্তু পাশে আগে কি করি আমরা, যেটা বিছানাটা আগে গুছাই। বিছানাটা এলোমেলো থাকলে ভালো লাগে না। এই আমি তাড়াতাড়ি ওঠ, এই বিছানা গুছাইলাম। এখন দেখেন নিতেছি এই যে ঘর ঝাড়ুটা। আমাদের জীবন এই রাতে ঘুমানোটা পর্যন্তই একটু আমরা রেস্ট নিই। আমি জানি না সবার জীবনে আমার মতো কিনা। আমি সকাল থেকে যেটা শুরু করি সেটাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। সকাল সকাল এখন যেহেতু করতেছি, এই যে এখন ঘর ঝাড়ু দেব। ঘর ঝাড়ু দেওয়ার পরে তারপরে হয়েছে চিন্তা করব কি রান্না, কি রান্না করব। নাস্তা তো পানি ভাত, পান্তা ভাতে পানি দিয়ে রাখছি, পানি ভাত খাবো। এই গরমের ভিতরে রুটি বানাই না, সত্যি কথা যেটা, আমি কোমরে ব্যথায় বসতেই পারি না, রুটি বানাবো কিভাবে, রুটি খাইও না। আপনাদের সাথে শেয়ার করি আমি। একটু খিদা লাগলেই কি খাই দাঁড়ান বের করি। এই দেখেন রাত্রে বাজার করে নিয়ে এসে রাখছি, এখানে কতগুলো রাখছি, আরো কতগুলো এই যে চালের ড্রামের ভিতরে রাখছি। তো এই যে চালের ড্রামটা আটকে রাখলাম। এখানে এক কেজি চিড়া নিচ্ছি, আরো কে কে নিচ্ছি দেখাইতেছি আপনাদের। এই যে আম নিছিলাম, এক পা রসুন নিচ্ছি, রসুন দিব, আর হয়েছে ইসবগুলের ভুসি আর চিনি, আর নিচ্ছি এইখানে কি চিরা। এই যে দেখেন, এই যে খিদা লাগলে কি করি, চিরা চাবাই, চিরা খাই। চিনিগুলো ঢালি, এবার আমি চিনিগুলো ঢালবো।
তো দেখেন, যেটা বলতে নিছি, আমাদের জীবন। এখানে আমি তোকমা আর হচ্ছে ইসবগুলের ভুসি, এ দেখেন অনেকগুলো আছে, আর একটু ইসবগুলের ভুসি আমি এখানে অ্যাড করে নিছি। এখানে আমি রোজার ভিতরে এক পোয়া আনছিলাম, রোজার ভিতরে অনেক খাওয়া হয়েছিল, অল্প একটু ছিল, সেখানে আমি আবার আবার পঞ্চাশ টাকা তোকমা এনে মিলিয়ে নিছি, তা দেখি তোকমা বেশি হয়েছে। এই জন্য আমি আবার কি করলাম, ইসবগুলের ভুসি একশো টাকা নিয়ে আসলাম, যাতে তোকমাটা আর ইসবগুলের ভুসিটা এক হয়। এই যে এইখানে আমি ইসবগুলের ভুসিটা এই যে রেডি করে নিছি। ওর আব্বুর ডিউটি শেষ করে আইসা এক গ্লাস ইসবগুলের ভুসি খাইতে হয়, আমারও খাওয়া লাগে। এটা শেষ হইলো। এখানে চিনিটা ঢালি, আমের আচার দিব আজকে। পুরোটা ধরবে না, যদিও বিকালে আচারটা দিব, গ্যাস নাই চুলায়, গ্যাস আসলে পরে আচারটা বানাবো। এতটুকু আছে। এখন কাজ হচ্ছে কি জানেন, কাজ হচ্ছে চিড়াগুলা, চিড়াগুলায় ধানের তুষ থাকে, ওগুলা সুন্দর করে ছাড়তে হবে, অনেক সময়ের ব্যাপার। এটাও বিকালে করব। এখন হচ্ছে আমি বয়ামের ভিতরে ঢেলে নিব। এই মুড়িগুলো আমি পলিতে রাখবো। এই মুড়িগুলো সত্তর টাকা, হাফ কেজি মুড়ি আনছে, হাফ কেজি মুড়ি সত্তর টাকা, কেউ শুনছেন? তো ভিডিওটা বড় হয়ে যাইতেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আজকের মতো শেষ করছি, শুভ সকাল জানিয়ে।